রুমালি Sandip এর দিদি ফাইনালি স্ট্রাইকটা তুলে নিয়েছে বন্ধুরা। কিন্তু কথাটা হলো যে রুমালি কার কথাতে স্ট্রাইকটা তুললো, কেন বা সে স্ট্রাইকটা তুলতে বাধ্য হলো? তো চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে রুমালি কার ইশারাতে এসব কিছু করছে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্ট্রাইক রুমালি কাকে দিয়েছিল আশা করি তোমরা সবাই জানো, আমি এর আগের ভিডিওতে বলেছি। কিন্তু কথাটা হলো যে সে স্ট্রাইকটা দিল, তাহলে হঠাৎ করে সে স্ট্রাইকটা তুলে নিল কেন? কারণ স্ট্রাইকটার একটা টাইম, ঠিক আছে, ওই টাইম অবধি স্ট্রাইকটা থাকবে, সে পরে কিন্তু নিজে নিজে উঠে যেত। তাহলে সে টাইমের আগে কেন সে স্ট্রাইকটা তুলতে বাধ্য হলো, কার ইশারাতে এসব কিছু করছে? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তোমরা সবটা জানতে পারবে, তারপর কিন্তু তোমরা মন্তব্য করবে, নিজে নিজের মতামত দিবে। এবার তোমাদের কাছে প্রথমত বলি বন্ধুরা, স্ট্রাইকের পক্ষপাতী আমি কোনোদিনও নেই, কারণ একটা ক্রিয়েটার হয়ে একটা ক্রিয়েটারের হ্যাঁ ক্ষতি হোক এটা আমি চাই না। কিন্তু স্ট্রাইক যে কতটা ভয়ানক জিনিস একটা চ্যানেলের জন্য, সেটা কিন্তু আমরা সবাই বুঝি, তাই না? তো এই যে স্ট্রাইক দিয়েছে, যেই রুমালি স্ট্রাইক দিয়েছিল, আর তার আগে ইপসিতার দিকে দিয়েছিল, তারপরে দিয়েছে এই যে শিল্পীদি। চলো আমি শিল্পীদির নামটা নিয়ে নিলাম, কারণ শিল্পীদি হ্যাঁ নিজেকে বিশাল বড় ইউটিউবার বলে মনে করছে। হ্যাঁ, আমার থেকে অবশ্যই বড় আছে, তার জন্য হ্যাঁ নিজের চ্যানেলে আমার নামটা নিল না। কেন বলো তো? সে বলছে আরেকজনকে, মানে গামলা যে আমাকে স্ট্রাইক দিয়েছে, সে বলতে গিয়েও হ্যাঁ গামলাকে রিকোয়েস্ট করেছে, আমার জন্য রিকোয়েস্ট করেছে যে ওই বাংলাদেশি ছেলে ছাড়া আরও দুজনকে যে স্ট্রাইক দিয়েছো তাদের স্ট্রাইকটা তুলে নাও। কিন্তু সে আমার নামটা বলেনি, কারণ আমার নামটা বললে সে হয়তো ভাবছে যে বললে হয়তো প্রমোট হয়ে যাবে। না গো, প্রমোট হওয়ার আমার দরকার নেই, বিশ্বাস করো, প্রমোট হওয়ার দরকার নেই। কারণ তুমি বড় ইউটিউবার না, তো তুমি তোমার জায়গায় বেস্ট আছো, আমি আমার জায়গায় বেস্ট আছি। যত দূর এসেছি হ্যাঁ আমি নিজের দমে এসেছি, আর নিজের দমেই আমি আগাতে চাই। চাই না তোমাদের মতো ক্রিয়েটারের কাছ থেকে নিজের প্রমোশন মানে প্রমোট করা, ঠিক আছে? কারণ প্রমোট করলে তুমি আমাকে একদিন প্রমোট করে দিলে, তার মানে কি তোমার ভিউয়ার্সরা আমার ভিডিও এসে দেখবে তোমার কথাতেই? না, আমার বিশ্বাস হয় না। তো যাই হোক, আজ অবধি আমি কোনো ক্রিয়েটারের সাথে যোগাযোগ করিনি, কোনো ক্রিয়েটারের বাড়ি যাইনি, কারণ আমি সেটাকে বেশি ইম্পর্টেন্স দিই না যে কারোর সাথে যোগাযোগ করেই ভিডিও করতে হবে। ভিডিও যে আমি করছি, কারো ভিডিওতে আমি কি দেখছি, কতটা আমি সততা নিয়ে এই ভিডিওটা করছি, সেটা হলো বড় ব্যাপার। আমি কারোর সাথে পার্সোনাল যোগাযোগ করে তার কাছে ইনফরমেশান নিয়ে হ্যাঁ যে আমি ভিডিও করব, এটাকে আমি controversy বলে মনে করি না। যাই হোক, সেটা কথা বাদ দাও। তুমি তোমার মানে বিবেক দেখিয়েছো, আমি আমার বিবেক। আমি ছোট তো, আমি তোমার থেকে বয়সেও ছোট, আর তোমার থেকে ক্রিয়েটার, মানে একটা ক্রিয়েটার হিসাবে তোমার সাবস্ক্রাইবার বেশি, তোমার থেকে এমনিতেও ছোট। যাই হোক, আমি তোমার নামটা নিলাম, তাতে তোমার কোনো আপত্তি নেই, তাই তো? তো এবার বলছি যে তাকে মানে শিল্পীদিকে এই রুমালি স্ট্রাইক দিয়েছিল বন্ধুরা। তো স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক তার আগে কিন্তু ইপসিতা দিকে দেওয়া হয়েছিল। ইপসিতাদির স্ট্রাইকটা আছে, এখনও আছে। ইপসিতাদির স্ট্রাইকটা তোলা হয়নি, কিন্তু এর মানে শিল্পীদের স্ট্রাইকটা কেন তোলা হয়েছে? কথাটা তোমাদের কিছু কিছু মনে হচ্ছে না? হ্যাঁ, এর আগে আমরা অবশ্যই দালালের ভিডিও দেখেছিলাম, যেখানে দালাল রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে, যে তুমি এর শিল্পীদের স্ট্রাইকটা তুলে নাও। আচ্ছা বলো তো, এই যে স্ট্রাইক, গামলা আমাকে স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে, গামলা আমাকে একটা নয় পরপর দুটো স্ট্রাইক দিয়েছিল, আর ওইদিকে আরস ভাইকে স্ট্রাইক দিয়েছে, আর কাকে, পায়েলকে। তো যাই হোক, গামলা যে স্ট্রাইক দিয়েছে, তাহলে গামলা কি খুব ভালো কাজ করেছে কি শিল্পীদি? আমি তোমার মনে হয় যে আরসের ভিডিওতে যদি এই যে স্ট্রাইক দিয়েছে, আরসের ভিডিওতে স্ট্রাইক তুমি বললে ওর কথা বলবো না, ওর কথা তোকে বলবো না, তোকে তুলতে হবে না ওর স্ট্রাইকটা, কারণ ওই নোংরাভাবে ভিডিও করে। তাহলে তুমি হ্যাঁ যখন রিকোয়েস্ট করলে আমার জন্য যে স্ট্রাইকটা ওদের তুলে নাও, কারণ ওরা ভিডিও টু ভিডিও করে, ঠিক আছে, তোমার কি এটা জানা আছে যে স্ট্রাইকটা ওই দিয়েছিল ঠিকই, কিন্তু স্ট্রাইকটা আমার লাগেনি, কারণ ওই যে ইস্যু দেখিয়ে স্ট্রাইকটা ওখানে কমপ্লেন করেছিল, মানে ইউটিউবের কাছে করেছিল, ইউটিউব কিন্তু ভিডিওটা ভেরিফাই করে, যাচাই করার পর স্ট্রাইকটাকে কনফার্ম করে। তো আমার স্ট্রাইকটা এসেছিলো ঠিকই, কিন্তু পরে থেকে মেল এসেছিলো যে স্ট্রাইকটা আমার লাগেনি, ঠিক আছে, মানে ওটা কনফার্ম হয়নি। এবার কথাটা হলো যে এই যে শিল্পীদিকে স্ট্রাইকটা যে দেওয়া হয়েছিল বন্ধুরা, হ্যাঁ, তারপর কিন্তু আমরা সবাই জানি যে একটা আগে দিয়েছিল গিয়ে ওই রুমালি, ঠিক আছে, তারপরে কিন্তু দিয়েছে একটা Sandip. এবার Sandip কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি, এই প্রথম শুনলাম যে এই শিল্পীদিকে স্ট্রাইকটা দিয়েছে। তো এই যে প্রথম কিন্তু শুরু করেছিল কে? এই গামলা। গামলা পরপর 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 এক এক করে স্ট্রাইক দিচ্ছে। আচ্ছা, আরসার ভিডিওতে খারাপ দেখেছিল, আমাদের ভিডিওতে কি খারাপ দেখেছিল? আমরা তো কোনো খারাপ কিছু বলিনি ভিডিওতে, না খারাপ ভাষায় ওকে বলেছি, ঠিক আছে, এখন গামলা বলে ডাকছি, আগে তো ওকে টিনু বলে ডাকতাম। তো না ওকে খারাপভাবে কোনো রকমের অ্যাটাক করেছি, না ওর যেটা ঘটেনি সেটা নিয়ে আমরা ভিডিও করেছি, যেটা ঘটেছে যেটা ভিডিওতে দেখেছি সেটা নিয়েই কিন্তু আমরা ভিডিও করেছি। তারপরেও কিন্তু ওই গামলা এই হিংস্রর মতো স্ট্রাইক পরপর দুখানা দিয়ে দেয় পট পট করে, ঠিক আছে, কারণ সে ওই যে না চাইতে পেয়ে গেছে, মানে চ্যানেল খুললো, ওই যে ফেস ভ্যালু আগে আছে, হো হো করে সাবস্ক্রাইবার জ্ঞান হয়ে গেল, বাস তার মনিটাইজেশন অন হয়ে গেল, এখন টাকা কামাচ্ছে। কিন্তু আমাদের কাছে এই চ্যানেলটা কতটা গুরুত্বপূর্ণ, তাই না? একটা controversy ক্রিয়েটার, হ্যাঁ, যখন কষ্ট করে ভিডিওগুলো বানায়, controversy বানাতে গেলেও না অনেক খাটনি হয় বন্ধুরা, তারপর কিন্তু একটা controversy ভিডিও হয়। আর সেই ভিডিও করে করে যখন চ্যানেলটা একটা জায়গায় যায়, তো সেই জায়গায় গিয়ে চ্যানেলটাকে যখন কেউ নষ্ট করার জন্য উঠে পড়ে লেগে থাকে, বিশ্বাস করো তো, ওর উপর তোমার কী ধরনের আচরণ করতে ইচ্ছা করবে?
তো তোমাকে বলি, ঠিক আছে, তুমি বললে না আজকে ওই রুমালির বিশাল বড় মন, শিক্ষিত হেনা তেনা, এটাই হলো কথা যে রুমালি কপিরাইট স্ট্রাইক দিয়েছিল। কেন দিয়েছিল ইপসিতাদিকে? কারণ ইপসিতাদি সত্যগুলো তুলে ধরছিল, যার জন্য ওই স্ট্রাইকটা দিয়ে ওর মুখটাকে বন্ধ করাতে চেয়েছিল। হ্যাঁ, কপিরাইট দিয়েছে, কিন্তু কপিরাইট স্ট্রাইক দিলেও দিয়েছে তো স্ট্রাইক। হ্যাঁ, আর তোমাকেও দিয়েছে, কারণ তো ওরও মনে হয়েছিল কোথাও না কোথাও যে তুমি কিছু ভুল করছো, যার জন্য তোমাকে স্ট্রাইকটা দিয়েছে। আর Sandip যে তোমাকে দিয়েছে, কারণ তোমার মনে হচ্ছে কোথাও না কোথাও Sandip এর মনে হয়েছে যে এই ক্রিয়েটার আমাকে নিয়ে বেশ বাড়াবাড়ি করছে, যেটা গামলার আমাকে নিয়ে মনে হয়েছিল, অথচ আমি ওকে নিয়ে কোনো খারাপ কোনোদিন কোনো কথাই বলিনি, তবুও সেই স্ট্রাইকটা পরপর পরপর দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো শিল্পীদি, আমি তোমাকে একটাই কথা বলবো যে তুমি বেশ ভালো করে জানো যে আমাকে স্ট্রাইক দিয়েছে, এমনকি এটাও হয়তো জানো যে স্ট্রাইকটা আমার লাগেনি, কারণ আমি এর আগে ভিডিওতে বলেছি। তুমি জানা সত্ত্বেও আজকে না জানার ভান করলে না, সত্যি মনে হলো যে তোমার মধ্যে কতটা অহংকার আছে। তুমি বলো না আমার মধ্যে কোনো অহংকার নেই, অহংকার আছে, যার জন্য তুমি আজকে নামটা নেওয়ার আগে 10 বার ভাবছো, বাবারে বাবা আমি নামটা নিব, হ্যাঁ সনকা প্রমোট হয়ে যাবে না? প্রমোট, সত্যি প্রমোট, সত্যি কি প্রমোট হয়? কেউ নাম বলে দিলে সত্যি কি তার চ্যানেলে সাবস্ক্রাইবার হু করে ভিউ সব বেড়ে যায়? আমি বিশ্বাস করি না। তো এবার বলি মুদ্রা কথা বন্ধুরা, যে রুমালি কার ইশারাতে এগুলো করছে। দেখো, রুমালি ইপসিতা দিকে স্ট্রাইক দিল, সেটা কিন্তু কোনো রকমের তোলাতুলি কোনো ব্যাপার নেই, কিন্তু যেমনি শিল্পী দিকে স্ট্রাইকটা দিয়েছে, তারপরেই কিন্তু পরপর পরপর করে অনেকগুলো ভিডিও নেমে গেছে, মানে শিল্পী দিকে পক্ষপাতি করে অনেকগুলো ভিডিও নামানো হয়েছে। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এই যে যখন ইপসিতার দিকে ভিডিও ইপসিতার দিকে স্ট্রাইক দেওয়া হয়েছিল, তখন কিন্তু আমরাও কিন্তু অনেকজনই ভিডিও করেছিলাম, তখন তো রুমালি শুনেনি। কিন্তু এখন এমনি কি ব্যাপার হলো যে শিল্পী দিকে স্ট্রাইক দেওয়ার পর এই ভিডিওগুলো নামার পরই সে ফটাং করে স্ট্রাইকটা তুলে নিল। হ্যাঁ, টাইম এখনও হয়নি, কপিরাইট স্ট্রাইক দেওয়ার পর 3 মাস না কত মাস সময় লাগে, তারপর কিন্তু স্ট্রাইকটা নিজে নিজে উঠে যায়। কিন্তু তার আগেই স্ট্রাইকটা কেন উঠলো কেন? আসল কথা হলো এই রুমালি বেশ ভালো করে ওই দালাল ঢেমনির ভিডিও দেখে বন্ধুরা, বিশ্বাস করো, দালাল ঢেমনির পাই টু পাই প্রত্যেকটা ভিডিও দেখে। তোমরা ভাবো যে ওই বড় ইউটিউবার নাকি controversy দেখে না, ওই বড় ইউটিউবার রোজ সবার controversy দেখে, ঠিক আছে? বলেই ওই জানতে পেরেছিল যে সীমাদি, হ্যাঁ সীমাদি ওর চ্যানেলে কি ভিডিও দিয়েছে, তারপরে ওই যে ওই দালালটা ওকে রিকোয়েস্ট করেছে, আরও অন্যান্য ক্রিয়েটার ওকে রিকোয়েস্ট করেছে, এগুলো সব কিছু হচ্ছে ওই দালাল, বুঝতে পারলে? কোথাও না কোথাও রুমালি এই কথাটার মাধ্যমে আজকে প্রমাণ করে দিল স্ট্রাইকটা তুলে যে সে একদম ওই গামলার সাথে মিলে আছে বন্ধুরা, গামলার সাথে মিলে আছে।
গামলা যা কিছু করছে, হ্যাঁ মানে একদম ওই দিদি ভাই বলেছিল না, দিদি ভাইয়ের সাথে খুব ভালো ওদের একটা সম্পর্ক আছে। কারণ যে গামলা যে বাড়ি ছেড়ে চলে গেছে, Sandip এর কাছ থেকে চলে গেছে, সম্পর্ক ভাঙাভাঙি, তাতে কিন্তু এই রুমালি ভীষণ খুশি। রুমালি খুব খুশি এই সম্পর্কটা ভেঙে যাওয়াতে, কারণ ওই জন্যই তো লাইভটা করেছিল। লাইভটা করে নিজের মনের ভড়াস, হ্যাঁ লাইভ হ হ করে বের করে দিয়েছে। Sandip কে কোথাও না কোথাও একদম ডাইরেক্ট আঙুল দেখিয়ে ওকে দোষারোপ করে নিজের সাইড কেটে গেছে। আর গামলাকে বলে দিয়েছে আমি তোর পাশে আছি। আর তাছাড়া ওদের আইসে মানে অফ ক্যামেরা ফোনে যোগাযোগ আছে, আজকে পরিষ্কার বোঝা গেল। না হলে ভাবো এক controversy ক্রিয়েটারের কথা শুনে বা কয়েকটা controversy ভিডিও দেখে সে স্ট্রাইকটা তুলে নেবে? কেন তুলবে? এর আগে যখন ইপসিতার দিকে স্ট্রাইকটা দিয়েছিল তখন কিন্তু হ্যাঁ আমরাও ভিডিও করেছিলাম, তখন তো স্ট্রাইকটা তুলেনি, কারণ তখন তার মনে হয়েছিল যে আমাকে হ্যাঁ এদের কথা শোনা উচিত নয়। কিন্তু এখন কি হলো, এই নিশ্চয়ই শিল্পীদি কোনো খারাপ ভিডিও করেছিল যেটা ওর পছন্দ ছিল না বলেই তো স্ট্রাইকটা দিয়েছিল, তাই না? পছন্দ ছিল না বলেই তো স্ট্রাইকটা দিয়েছিল, তাহলে হঠাৎ করে এতটা প্রিয় হয়ে গেল যে স্ট্রাইকটা তুলে নিল? না, আসলে কথা হলো যে ওই গামলার সাথে যে মিল আছে কি না, তার জন্য গামলার সাথে দালালের যে মিল, যার জন্য দালাল যেমনি বলেছে ফটাং করে ওই বড় ইউটিউবার শুনে নিয়েছে, বাবারে বাবা চলো স্ট্রাইকটা তুলে নিই, একটা বড় মনের পরিচয় দিই আর নিজের টিমটা বাড়িয়ে নিই, বাস ফাটাস করে টিমটা বাড়িয়ে নিল। আসল কারণ হলো এটাই, ঠিক আছে? এটা ছাড়া কোনো কারণ হতে পারে না বন্ধুরা। এই গামলা আর ওই যে রুমালি, এরা সবাই মিলে হ্যাঁ একটা Sandip এর বিরুদ্ধে বিশাল বড় চক্রান্ত। মানে গামলার শত্রু তো বুঝতেই পারছো Sandip, আর রুমালির শত্রু তো Sandip, মানে করে নিয়েছে, নিজে নিজেই করে নিয়েছে। সম্পর্কটা তোমাদের ভাই বোনের রক্তের সম্পর্ক, সম্পর্ক নাই বা থাকতে পারে, কিন্তু ভালোবাসাটা থাকা উচিত। দূর থেকে থাকলেও হ্যাঁ দূরে থাকো, সম্পর্ক নেই দুজনের মধ্যে, কিন্তু ভাইয়ের প্রতি যে একটা ভালোবাসা বড় দিদি হিসাবে, না ভাইয়ের ভালো চাওয়া, এটা কিন্তু দূর থেকে তুমি চাইতেই পারতে, ভালোর জন্য, হ্যাঁ ভাইয়ের ভালোর জন্য আশীর্বাদ করতে পারতে, কিন্তু না, তুমি দূর থেকেও ভাইয়ের পিছনে জ্বর কাটছো, যার জন্য তুমি আজকে স্ট্রাইকটা তুলে নিজে ভালো মানুষের পরিচয় দিলে। হ্যাঁ, তাহলে স্ট্রাইকটা দিয়েছিলে কেন? যখন তোলারই ছিল তাহলে দিয়েছিলে কেন? আর তুলে নিলে বেশ ভালো, আমি স্ট্রাইক বললাম না, স্ট্রাইকের পক্ষপাতী কোনোদিনও নেই, ঠিক আছে, তুলে নিয়েছো বেশ ভালো কথা, কিন্তু কথাটা হলো যে তুমি ওদের কথা শুনে কেন তুললে? ওদের কথা শুনে তুমি কেন তুললে স্ট্রাইকটা? তুমি নিজে থেকে তুলতে পারতে, তাহলে দিয়েছিলে কেন? খারাপ লেগেছিলো বলে দিয়েছিলে, আর ওরা যখন তোমাকে রিকোয়েস্ট করলো তাহলে ফটাং করে স্ট্রাইকটা তুলে নিলে কেন? যাই হোক, চলো এখানে পরিষ্কার ক্লিয়ার হয়ে গেলো বন্ধুরা যে ব্যাপারটা ডাল মে কুছ কালা হ্যায়, মানে ওই গামলার সাথে এর বেশ ভালো সম্পর্ক আছে, ওই দিদি ভাই, হ্যাঁ সাথে ওই দালাল, বুঝতে পারলে? গামলার সাথে দালালের ভালো সম্পর্ক, দালাল রিকোয়েস্ট করেছে, আর গামলার সাথে ওই দিদি ভাইয়ের সম্পর্ক ভালো, ব্যাস দিদি ভাই শুনে নিয়েছে কথাটা, এটাই হলো আসল কারণ। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও।
আমি কথাগুলো ঠিক বলেছি না ভুল বলেছি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থেকো। চলো।